কোন জিনিস খালি চোখে দেখা যায় না? কোন ডিম দেখা যায় না? ভাই, আপনার নাম কি?
আমার নাম হয়েছে বুলেট।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। দর্শক, আমি আছি আপনাদের সাথে আশরাফুল। আজকে আমি চলে আসছি ঢাকা উদ্যান নদীর পাড়ে। তো এই নদীর পাড়ে অনেক মানুষ ঘুরতে আসে। তো আমার মাথায় কিছু কুইজ এবং ধাঁধা আছে। তো এই কুইজ এবং ধাঁধাগুলো আমি মানুষকে জিজ্ঞেস করব। তো যারা যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য ছোট্ট এক একটা গিফট থাকবে। তো আমার সাথে আছে রাসেল ভাই। রাসেল ভাই ক্যামেরাতে থাকবেন এবং আমি মানুষের কাছে ধাঁধা জিজ্ঞেস করব। তো চলুন দর্শক, শুরু করি আজকের ভিডিও। দর্শক, এই যে আমরা দুজন ভাইকে দেখতে পাচ্ছি, তো আমরা তাদের কাছে যাই, দেখি তারা ধাঁধা খেলে কিনা। ভাইয়া, আপনাদেরকে আমি একটা ধাঁধার ইন্টারভিউ নিতে চাই, আপনারা কি ধাঁধা খেলবেন আমাদের সাথে? ধাঁধা ধাঁধা জিজ্ঞেস করবো, ধাঁধার নিয়মটা আগে বলি।
ধরেন।
একটা ধাঁধা জিজ্ঞেস করবো, এটা দশ সেকেন্ডের মধ্যে বলতে হবে। যদি বলতে পারেন তাহলে আপনাদের জন্য একটা ছোট্ট গিফট আছে। তো ধাঁধাটা জিজ্ঞেস করি আমি। আচ্ছা, তার আগে আপনাদের নামটা জানি, নামটা একটু বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আপন।
আপনার নাম?
মোহাম্মদ সাহেব আলী শেখ।
আচ্ছা, আপনার জন্য যে ধাঁধাটা বলবো সেটা হচ্ছে কোন জিনিস খালি চোখে আপনি দেখতে পারবেন না?
খালি চোখে? হ্যাঁ, খালি চোখে দেখার মতন কি আছে?
সময় শুরু হচ্ছে, দশ সেকেন্ডের মধ্যে বলতে হবে।
আচ্ছা, দেখি চেষ্টা করি।
এক,
খালি চোখে দেখা যায় না।
দুই,
স্বপ্ন।
তিন।
স্বপ্ন।
স্বপ্ন কিভাবে এটা?
জি, এটা খালি চোখে বলতে গেলে ই আপনি চোখ খোলা অবস্থায় দেখতে পারবো না আর কি, চোখ বন্ধ করলে খালি চোখে।
আর ঘুমানোর সময় তো চোখ বন্ধ থাকে, তাহলে তোমরা তো ঘুমায় ঘুমায় কিভাবে?
শিওর? শিওর?
হ্যাঁ, শিওর।
আপনারা দুজনেই শিওর?
হান্ড্রেড।
জি।
ঠিক আছে ভাই, গঙ্গা সলিউশন, আপনাদের উত্তর এটাই ছিল সঠিক উত্তর। আপনারা জিতছেন দুইজন। তো আপনাদের জন্য ছোট্ট একটা গিফট, একটা not chocolate দুজনের জন্য। ওকে, গিফট পেয়ে কেমন লাগতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এই তো খুশি, হ্যাপি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ দাদা খেলার জন্য। ভালো থাকবেন আপনারা।
ওকে, অল the best.
আচ্ছা, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ। দর্শক, আমরা আরেকজন ভাইকে পেয়ে গেছি। তো এই ভাইকে আমরা আরো একটি ধাঁধা জিজ্ঞেস করবো, দেখি সে আমাদের উত্তরটা দিতে পারে কিনা। তো ভাই, আপনার সাথে আমি ধাঁধা খেলতে চাই, আপনি কি ধাঁধা খেলবেন?
জি, অবশ্যই খেলবো।
ঠিক আছে ভাই, ধাঁধার নিয়মটা বলি আগে। ধাঁধার নিয়মটা হচ্ছে আপনাকে ধাঁধা জিজ্ঞেস করবো, দশ সেকেন্ডের মধ্যে উত্তরটা দিতে হবে।
জি, অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে ভাই, আগে আপনার নামটা বলেন, আপনার নামটা কি?
আমার নাম মাহি ভাই।
মাহি ভাই। আচ্ছা, আপনার জন্য যে ধাঁধাটা ভাইয়া, কোন ডিম দেখা যায় না?
কোন ডিম দেখা যায় না?
জি, দশ সেকেন্ডের মধ্যে বলতে হবে। সময় শুরু হচ্ছে এখন। এক,
আহ, কোন ডিম দেখা যায় না?
দুই, জি।
মুরগির ডিম।
মুরগির ডিম তো দেখা যায় ভাই।
ও সরি, মুরগির ডিম তো দেখা যাচ্ছে।
চার,
কোন ডিম দেখা যায় না?
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আপনার সময় শেষ ভাইয়া, আপনি উত্তরটা দিতে পারেন নাই। আপনি ধাঁধা খেলছেন, এজন্য আপনাকে ধন্যবাদ।
Thank you, thank you, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন আপনি।
ওকে, ভালো থাকবেন।
ঠিক আছে দর্শক, আমরা চলে যাব এখন অন্য কারো কাছে, দেখি অন্য কেউ আমাদের উত্তরটি দিতে পারে কিনা। দর্শক, আমরা পেয়ে গেছি একজন ভাইয়াকে। তো এই ভাইয়াকে আমরা ধাঁধা জিজ্ঞেস করব, কিন্তু তার আগে তার নাম জানবো, তারপর ধাঁধা জিজ্ঞেস করবো। ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম হয়েছে বুলেট।
বুলেট, অনেক সুন্দর একটা নাম। তা আপনি কি করেন ভাইয়া?
আমি সিটি কর্পোরেশনের একজন, সিটি কর্পোরেশনের একজনের কাজ করি, সিটি কর্পোরেশনের কর্ম।
ও আচ্ছা, বুঝতে পারছি। ভাই, আপনার জন্য যে ধাঁধাটা আমি জিজ্ঞেস করব সেটা হচ্ছে, কোন জিনিস খালি চোখে দেখা যায় না?
আহ,
উত্তর উত্তর দেওয়ার জন্য সময় পাবেন দশ সেকেন্ড। দশ সেকেন্ডের মধ্যে বলতে হবে। আপনার সময় শুরু হচ্ছে। এক, দুই,
খালি পেটে।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো ভাইয়া উত্তরটি পারে নাই, আমরা চলে যাবো অন্য কারো কাছে। অন্য কারো কাছে গিয়ে দেখি তারা উত্তরটা দিতে পারে কিনা। তো ভাই, আপনাকে ধন্যবাদ ধাঁধা খেলার জন্য, আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, আপনারা ভালো থাকবেন।
ওকে দর্শক, আমরা পেয়ে গেছি দুইজন ভাইকে। তো এই দুইজন ভাইকে আমি ধাঁধা জিজ্ঞেস করব, কিন্তু তার আগে তাদের নাম জানবো, তারপর ধাঁধা জিজ্ঞেস করবো। ভাই, আপনার নাম কি?
জুনায়েদ।
ভাই আপনার?
মোহাম্মদ আতিকুল ইসলাম।
আপনাদের সাথে আমি ধাঁধা খেলবো, আপনার কি ধাঁধা খেলবেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ধাঁধার নিয়মটা বলি। ধাঁধা বলার পর দশ সেকেন্ডের মধ্যে উত্তরটা দিতে হবে। তো আমি ধাঁধাটা বলি। ভাইয়া, ধাঁধাটা হচ্ছে কোন জিনিস খালি চোখে দেখা যায় না? সময় শুরু হচ্ছে এখন, দশ সেকেন্ডের মধ্যে বলতে হবে। এক, দুই,
জীবাণু।
তিন। জীবাণু কিভাবে একটু বলেন।
যেমন জীবাণু তার মাইক্রোস্কোপ ছাড়া তা দেখা যাবে না খালি চোখে।
আমি বলছি খালি চোখে দেখা যাবে না, মানে চোখ বন্ধ অবস্থায় দেখতে হবে, খালি চোখে দেখতে পারবেন না এমন একটা জিনিস।
স্বপ্ন।
কিভাবে?
কিভাবে চোখ বন্ধ, আপনি তো রাতে ঘুমালেই স্বপ্ন দেখবেন। আর
আপনি কি শিওর এটা?
ইনশাআল্লাহ হবে।
আপনি একই গঙ্গা সলিউশন ভাই, আপনারা দুজন জিতছেন, আপনাদের উত্তর উত্তরটি একদম সঠিক, এটাই ছিল দাদার সঠিক উত্তর।
স্বপ্ন।
তো ভাইয়া, আপনাদের জন্য একটা নর্ক চকলেট দুজনের জন্য।
Thank you ভাই।
আচ্ছা বলেন, মানে গিফট পেয়ে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
গিফট তো গিফটই, যেটাই হোক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, আমাদের সাথে ধাঁধা খেলার জন্য আপনাদেরকে ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা।
Thank you ভাইয়া।
আসসালামু আসসালাম।
ওকে দর্শক, আমরা এই পর্যন্ত টোটাল চারজনকে ধাঁধা জিজ্ঞেস করছি। তো চারজনের মধ্যে দুইজনে পারছে ধাঁধা, তো আমরা ওই দুইজনকেই গিফট দিয়েছি, আর বাকি দুইজন পারে নাই। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।